ভাই, ওরা বলছে যে পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করবে, আমরা এখানে রাখতে পারবো না।
আবারও যেন বাংলাদেশের আওয়ামী লীগের ছাত্র দলের নেতা ভিপি নূরের উপর হামলা।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার অভিযোগ উঠেছে।
তবে সেই ভিপি নূরকে বাঁচাতে গিয়ে যেন এবার হাসানতের জীবনটা দিয়ে দিতে হলো। ভিপি নূরকে বাঁচাতে গিয়ে যেন আর বেঁচে ফিরতে পারেননি সমন্বয়ক হাসানত। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, 6 আগস্ট গণ উত্থান ছাত্র আন্দোলনের পর থেকে যেন এক নতুন বাংলাদেশ উপহার পেয়েছিল বাংলাদেশ। কিন্তু সেই উপহারটা যে এতটা পরিমাণে ভয়ঙ্কর রূপ নেবে সেটা কেউ কখনো কল্পনা করতে পারেনি। তবে বাংলাদেশের এক অন্যতম জনপ্রিয় মুখ হচ্ছে ভিপি নূর, যার ক্ষমতা আমরা সবাই জানি। তবে যেন সেই ভিপি নূরকে এবার BNP র জনগণ বেদম মারধর করেছে। শুধু তাই নয়, সেই ভিপি নূরকে বাঁচাতে যখন গন্তব্যস্থলে পৌঁছায় হাসানত, ঠিক তখনই কিন্তু BNP র সেই ছেলেগুলো যেন হাসানতকে ছেড়েও কথা বলেনি, বরঞ্চ প্রাণটাই দিয়ে দিতে হলো হাসানতকে ভিপি নূরকে বাঁচাতে গিয়ে। তো দর্শক, BNP র এমন ক্ষমতা কি কখনোই যাবে না, নাকি একে একে সকলের জীবন নিয়ে সিনেমিনি খেলবে এই BNP? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।